নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ক্লাস ফোরের দু হাজার সতেরো সালের বৃত্তি পরীক্ষার somaj biggan প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। একের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। ক, পৃথিবীর উপগ্রহ হলো ড্যাশ চাঁদ। খ, জল না হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না, প্রাণ। গ, উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় ড্যাশ লোহা। ঘ, মেঘালয় রাজ্যে ড্যাশেদের সমাজে মা পরিবারের প্রধান খাসিয়া। ঙ, ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়, আর্যভট্ট। চ, বন্যার জল সরে গেলে কৃষিজমিতে ড্যাশ থিতিয়ে পড়ে, পলি। ছ, নৌকা চালানোর সময় ড্যাশ গাওয়া হয়, সারি গান। বর্গের জ, পোড়ামাটি জিনিস তৈরি হয় ড্যাশ জেলাতে, বাঁকুড়া। ঝ, হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত, ধনেখালি। ইয়, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে ড্যাশ নদী, হলং। ট, ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো, চকমকি। দুইয়ের দাগে বলেছে এক কথায় উত্তর দাও। ক, পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? বিষ্ণুপুরে। খ, কোন গ্রহের বলয় আছে? শনি। গ, বাঘ সিংহ কোথায় থাকে? বনে। খ, ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা এবং টিন। ঙ, গম্ভীরা কোন জেলার গান? মালদা। চ, আদিমকালে মানুষ সূচ বানাতো কি দিয়ে? পশুর হাড় দিয়ে। ছ, সপ্তর্ষি মণ্ডলকে দেখতে কেমন লাগে? সপ্তর্ষি মণ্ডলকে একটি প্রশ্ন চিহ্নের মতো দেখতে হয়। জ, মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? আসাম রাজ্যে। ছ, মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? জানা যায় কুকুরকেই মানুষ প্রথম পোষ মানিয়েছিল। চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? উত্তর, নদী নালা থেকে জল তোলার যন্ত্র। ট, সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? উত্তর, ঝুমুর গান। তিনের দাগে বলেছে সঠিক উত্তর বেছে নিয়ে বাক্যটি লেখো। ক, অল্প সময়ে বেশি চাষ করার জন্য লাঙ্গল, ট্রাক্টর, কোদাল ব্যবহার করা হয়, ট্রাক্টর। খ, ইস্পাত তৈরি হয় তামা, অ্যালুমিনিয়াম, লোহা থেকে। উত্তর লোহা। গ, সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি হলো পৃথিবী, বুধ, মঙ্গল। উত্তর বুধ। ঘ, যে তারাকে নড়তে দেখা যায় না তা হলো অতি পুলহ ধ্রুব। উত্তর ধ্রুব। ঙ, ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ, গ্রহ, নক্ষত্র। উত্তর কৃত্রিম উপগ্রহ। হুইসলিং টিল এক ধরনের পশু, বাঁশি, পাখি। উত্তর হবে পাখি। ছ, আদিম মানুষেরা ছবি আঁকত গুহার দেয়ালে, কাগজের ওপর, কাঠের টুকরোয়। উত্তর গুহার দেয়ালে। বর্গের জো, নানান জিনিসের পুতুল তৈরি করে কুম্ভকাররা, পটুয়ারা, কামাররা। উত্তর পটুয়ারা। চারের দাগে বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক, গাছের প্রয়োজনীয়তা কি কি? উত্তর, গাছ থেকে আমরা ঔষধ ও খাবার পাই, তাই গাছের প্রয়োজনীয়তা অনেক। খ, চাকা কী কাজে লাগে? চাকা কী দিয়ে বানানো হয়? মানুষ চাকা তৈরি করেছিল কেন? চাকা আমাদের বন্ধু, আমাদের প্রতিদিনের নানা কাজে চাকা লাগে। প্রথমে মানুষ কাঠ দিয়েই চাকা বানাতো। গাছের গুঁড়িকে গোল করে কেটে নিয়ে তারা চাকা বানাতো। পরে পাথরের চাকাও তারা বানিয়েছিল।
মানুষ প্রথমে চাকা তৈরি করেছিল কারণ যাতায়াতের সুবিধার জন্য গাড়ি প্রয়োজন হয়েছিল। চাকা ব্যবহার করে কম পরিশ্রমে যাতায়াত করা সম্ভব হতো। গ, নদী আমাদের কি উপকার করে? নদীতে বাঁধ দেওয়া হয় কেন? তো নদী আমাদের অনেক উপকার করে, যেমন মরুভূমিকে রোধ করে, কৃষিকাজের ফসল উৎপাদন উৎপাদনের জন্য জল দেয়, যাতায়াতের ব্যবস্থা করা যায়। বাঁধ দেওয়া হয় কারণ জলকে নদীতে ধরে রাখার হয়, সেই জলকে মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তুলে কৃষিকাজে ব্যবহার করা হয়। অমাবস্যা ও পূর্ণিমা কি? দিন রাতে চাঁদ দেখা যায় না, গাঢ় অন্ধকার থাকে, সেই দিনকে বলা হয় অমাবস্যা। যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই যখন আমরা দেখতে পাই তখন গোল থালার মতো দেখায়, তাকেই পূর্ণিমা বলা হয়। ডোকরা শিল্প সম্বন্ধে যা জানো লেখো। পিতল দিয়ে বাসনপত্র, বিভিন্ন মূর্তি, পুজোর জিনিসপত্র তৈরি করা হয়। পিতলের তৈরি এই সমস্ত জিনিসকে ডোকরা বলে। যারা ডোকরার কাজ করেন সেই সব শিল্পীদের মালাহার, কোথাও স্যাঁকড়া বা কোথাও আবার ঢেপো বলা হয়। ডোকরা কাজ করার জন্য শিল্পীরা মৌ, মোম আর ধুনুর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। তাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ক, সমাজ কিভাবে তৈরি হয়েছে? আত্মীয় কাদের বলা হয়? সমাজে বাস করার উপকার কী? অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার ফলে মনে হয় যেন একটা বড় পরিবার, অথচ সেটা পরিবার নয়, আবার সকলে আত্মীয় নয়, তবু তারা মিলেমিশে থাকে। এরকম মিলেমিশে একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। উত্তর, একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে। সমাজে বাস করার উপকারিতাগুলি হলো নানা মানুষ নানা কাজে সাহায্য করতে পারে, খাবার একসঙ্গে ভাগ করে খেতে পারে, বিপদে মানুষের সহযোগিতা পাওয়া যায়। খ, চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন? চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করা হয়? চাষের জমি কিভাবে নষ্ট হতে শুরু করলো? চাষের কাজে ব্যবহৃত একটি পশুর নাম লেখো। জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কারণ জল চাষের কাজে খুব প্রয়োজন। সময় মতো ফসলে জল না দিতে পারলে ফসল নষ্ট হয়ে যায়, আবার কোনো কোনো সময় ফসল কম হয়, তাই সেচ ব্যবস্থা অবশ্যই করতে হয়। চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে গেলে পাশে কোনো নদী বা নালা থেকে জল মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তোলার ব্যবস্থা রাখতে হবে। শুধু ধান নয়, যে কোনো চাষেই পোকা একটি সমস্যা। পোকা মারার জন্য মানুষ নানা বিষ ব্যবহার করতে শুরু করলো। প্রথম দিকে শুকনো গোবর, পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করতো। তারপর এলো পোকা মারার রাসায়নিক বিষ। এতে চাষের ফলন বাড়লেও জমির মাটি নষ্ট হতে শুরু করলো। চাষের কাজে ব্যবহৃত একটি পশুর নাম হলো বলদ। তো আবহাওয়া বলতে কী বোঝায়? ঋতু বলতে কী বোঝায়? আমাদের দেশের ঋতুগুলি কী কী? কোন ঋতুতে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে? উত্তর, বর্ষা ঋতুতে। উত্তর, কোনো একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা ইত্যাদি অবস্থাকে আবহাওয়া বলে।
পৃথিবীতে জলবায়ুর তারতম্যের উপর ভিত্তি করে যে ভাগ করা হয় তাকে ঋতু বলে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ঘ, জীবেদের বাসস্থান বলতে কী বোঝায় আলোচনা করো। ম্যালেরিয়ার জীবাণু কোথায় বাসা বাঁধে? উত্তর, রক্তে। আমাদের দেহের যে যে অঙ্গে জীবাণুরা থাকতে পারে এমন যে কোনো দুটি অঙ্গের নাম লেখো। উত্তর, খাবারের নালী আর চোখ। যেখানে জীবেদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সে থাকে, সেটাই তার বাসস্থান। কোনো প্রাণীর হয়তো সমুদ্রের নোনা জলে থাকতে সুবিধা হয়, কেউ আবার হয়তো মিষ্টি জলে মানিয়ে নিয়েছে। আবার মানুষের মাথার চুলে থাকে উকুন, খাবারের নালিতে থাকে কৃমি, গন্ডারের পিঠে থাকে পোকা। এগুলো সবই এক ধরনের বাসস্থান। যে অঞ্চলে অনেক জীব থাকে তারা একে অপরের বেঁচে থাকার অনুকূল বাসস্থান তৈরি করে নেয়। ঘন বন বা সমুদ্রের নিচে প্রবাল প্রাচীরে এই ঘটনা ঘটে। ছয়ের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ক, দিন রাত কেন হয়? উত্তর, সূর্যের আলো পৃথিবীর যে অংশে পড়ে সেই অংশে দিন হয়, যে অংশে আলো পড়ে না সেই অংশে রাত হয়। খ, গ্যালিলিও গ্যালিলি দূরবীনের সাহায্যে বৃহস্পতির কটি উপগ্রহ দেখতে পান? উত্তর, চারটি। বৃহস্পতির মোট কটি উপগ্রহ? উত্তর, বারোটি। গ্যালিলিও দূরবীনের সাহায্যে চাঁদকে কেমন দেখেন? উত্তর, গ্যালিলিও দূরবীনের সাহায্যে দেখেন চাঁদ পৃথিবীর মতোই অসমান গভীর খাদে ভরা একটা কঠিন পাথুরে বস্তু। গ, ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্প কাকে বলে? ক্ষুদ্র শিল্প ছোট কারখানা, কম যন্ত্রপাতি আর কম লোকজন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ছোট বা ক্ষুদ্র শিল্প বলে। কুটির শিল্প বাড়ির মধ্যেই আরও কম জায়গায় নানান জিনিস তৈরি করা হলে তাকে কুটির শিল্প বলা হয়। ঘ, যাযাবর সমাজ বলতে কী বোঝায়? সংস্কৃতি বলতে কী বোঝায়? উত্তর, একসময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলা হয়। অনেকদিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়। সেই সমাজের লোকেরা কতকগুলি বিষয়ে একই রকম হয়, একে সংস্কৃতি বলে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।